আসসালামু আলাইকুম বন্ধুরা, এই ভিডিও ক্লিপটিতে আপনাদের প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। এই ভিডিও ক্লিপটিতে আমরা ইংলিশ ফ্রি হ্যান্ড রাইটিং এর দক্ষতা বাড়ানোর জন্য পাঁচটি কার্যকরী কৌশল নিয়ে কথা বলার চেষ্টা করব। আমি আবার বলছি, এই ভিডিও ক্লিপটিতে আমরা ইংলিশ ফ্রি হ্যান্ড রাইটিং এর দক্ষতা বাড়ানোর জন্য পাঁচটি কার্যকরী কৌশল নিয়ে কথা বলবো। ইংলিশ ফ্রি হ্যান্ড রাইটিং এর দক্ষতা বাড়ানোর জন্য প্রথম যে কাজটি আপনি অবশ্যই করবেন, প্রথম যে কৌশলটা বা যে কাজটি আপনি অবশ্যই করবেন সেটি হচ্ছে যত বেশি সম্ভব ইংরেজি পড়ার অভ্যাস করুন। শোনার সাথে কথার সম্পর্ক। জন্মের পর থেকে ছোট বাচ্চারা তার মা বাবা, পরিবারের অন্যান্য সদস্যদের কাছ থেকে শোনার মাধ্যমেই কথা বলা শেখে। আর এই জন্যই মা বাবা, পরিবারের অন্যান্য সদস্যরা যেভাবে কথা বলে, ছোট বাচ্চারাও সেভাবেই কথা বলে। এ কারণে অঞ্চলভেদে মানুষের কথা বলার আঞ্চলিকতা আলাদা আলাদা হয়। তাহলে কথা বলা বা স্পিকিং এর সাথে যেমন শ্রবণ বা লিসেনিং এর সম্পর্ক রয়েছে, তেমনিভাবে রাইটিং এর সাথে রিডিং এর সম্পর্ক রয়েছে। তাই ইংরেজিতে ভালো লিখতে পারার জন্য যত বেশি সম্ভব বুঝে বুঝে ইংরেজি পড়ার অভ্যাস তৈরি করতে হবে। এখন প্রশ্ন আসতে পারে যে আপনি কি কি পড়বেন। ফ্রি হ্যান্ড রাইটিং ডেভেলপমেন্টের জন্য পড়া অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অভ্যাস। এখন এই ক্ষেত্রে আপনি যা যা পড়তে পারেন সেগুলো হচ্ছে, আপনার যেটা পড়তে ভালো লাগে আপনি সেটা পড়বেন। ইংরেজি উপন্যাস হতে পারে, ইংরেজিতে লেখা গল্প হতে পারে, বিভিন্ন ইন্টারনেট ব্লগ যেগুলো যেগুলো ইংরেজিতে লেখা হয়, ইংরেজি পত্রিকা, ইংরেজি জার্নাল, এমনকি আপনার Academic বই যদি সেটা ইংরেজিতে লেখা থাকে সেটাও বুঝে বুঝে পড়া আপনাকে অনেক সাহায্য করবে। প্রশ্ন আসতে পারে, পড়ার ফলে কিভাবে আপনার ফ্রি হ্যান্ড রাইটিং এর দক্ষতা বা ইংরেজি রাইটিং এর দক্ষতা বাড়বে? আপনি যখন বিভিন্ন ধরনের নোভেল, গল্প, বিভিন্ন ব্লগ, ইংরেজি পত্রিকা, জার্নাল বা আপনার Academic বই যেটা ইংরেজিতে লেখা থাকে, এটা এগুলো যদি আপনি বুঝে বুঝে ইংরেজিতে পড়তে শুরু করেন, যার ফলে আপনার প্রচুর ভোকাবুলারি রিচ হবে, অর্থাৎ আপনি প্রচুর ভোকাবুলারি শিখতে পারবেন, নতুন নতুন ভোকাবুলারি, প্রয়োজনীয় ভোকাবুলারি শিখতে পারবেন। আমরা মূলত ভোকাবুলারির অভাবেই অনেক কিছু লিখতে পারি না। সো ভোকাবুলারির যে সমস্যাটা, এটা অনেকটা কমে যেতে শুরু করবে এবং আপনি নানা রকমের সেন্টেন্স স্ট্রাকচার শিখবেন, অর্থাৎ বিভিন্ন ধরনের সেন্টেন্সকে কিভাবে লিখতে হয়, সেন্টেন্সের একটা সেন্টেন্স লেখার জন্য সেন্টেন্সের ধরন, সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড, আরও বিভিন্ন ধরন আছে, অ্যাক্টিভ প্যাসিভের ব্যবহার বা সেন্টেন্সের মধ্যে subject, verb, adverb, adjective, preposition কোথায় কিভাবে ব্যবহার করতে হয়, অর্থাৎ নানা রকমের সেন্টেন্স স্ট্রাকচার শিখবেন। তার ফলে আপনার ইংরেজির ফ্রি হ্যান্ড লেখার দক্ষতা বাড়বে। এরপর যে কাজটি করতে পারেন, প্রতিদিন পনেরো থেকে বিশটি বাংলা বাক্যকে বাংলা থেকে ইংরেজিতে Translation করবেন। প্রতিদিন অন্তত পনেরো থেকে বিশটি বাংলা বাক্যকে বাংলা থেকে ইংরেজিতে Translation করবেন। অভ্যাস করে নানা রকম বাংলা বাক্যকে ইংরেজিতে Translation করার কাজ করুন। প্রতিদিন অন্তত পনেরো থেকে বিশটি বাক্যকে ট্রান্সলেট করুন। ছোট ছোট আর সহজ বাক্য দিয়ে শুরু করুন, না পারলে কারো সাহায্য নিন। এভাবে ধীরে ধীরে বড় আর একটু কঠিন বাক্যকে Translation করার চেষ্টা করুন। হয়তো সবসময় পারবেন না, কিন্তু হতাশ না হয়ে চালিয়ে যান। আপনি অফিসে যাচ্ছেন, স্কুলে যাচ্ছেন, কলেজে যাচ্ছেন, বাসায় শুয়ে আছেন, বসে আছেন, আপনার মনের মধ্যে যে ভাবনাগুলোর উদ্রেক ঘটে, আপনার মনের মধ্যে চলা বিভিন্ন ধরনের বাংলা বাক্যকে আপনি খাতায় লিখে ফেলেন। আপনার মনের মধ্যে বিভিন্ন যে বাংলা বাক্যগুলো আসে সেগুলোকে খাতায় লেখেন, ছোট ছোট করে লেখেন, বিভিন্ন সেন্টেন্স আকারে লেখেন, এরপর সেগুলোকে ট্রান্সলেট করেন। এই ট্রান্সলেট করতে গিয়ে দেখবেন যে আপনি বিভিন্ন ধরনের ভোকাবুলারির সমস্যার মুখোমুখি হচ্ছেন, গ্রামারের সমস্যার মুখোমুখি হচ্ছেন, সেন্টেন্সটা শুরু করবেন কোথায়, এই নানা রকমের সমস্যার সম্মুখীন হচ্ছেন। তবুও এই সমস্যাগুলোকে ফেস করে আপনি লেখার চেষ্টা করবেন, কারো কাছ থেকে হেল্প নেবেন, নিয়ে এভাবে ধীরে ধীরে অভ্যাসটা কন্টিনিউ করবেন। আশা করি একটা পর্যায়ে আপনার লেখার দক্ষতা অনেক বাড়বে। প্রতিদিন লেখার অভ্যাস করুন। যারা ইংরেজিতে লিখতে একদমই কম পারেন তারা তাদের দৈনন্দিন কাজের তালিকাগুলি ইংরেজিতে লেখার অভ্যাস করতে থাকুন। ইংরেজি পারেন না বা লিখতে পারছেন না, তারা তার দৈনন্দিন যে কাজকর্ম রয়েছে সেগুলো ইংরেজিতে লেখার অভ্যাস করতে থাকুন। ভুল হোক সেটা আপনি আপাতত বুঝলেই হবে। এভাবে লিখতে থাকুন প্রতিদিন, তাতে আপনার ইংরেজি লেখার ক্ষেত্রে সাহস বাড়বে। শুরুটা করুন বাজারে কি কি কিনবেন তার তালিকা দিয়ে, এরপর আরও কি কি কাজ করবেন সেগুলো দিয়ে। ইংরেজি না পারলে বাংলা থেকে ইংরেজি ডিকশনারি ব্যবহার করতে পারেন। এরপর প্রতিদিনের ঘটে যাওয়া নানা রকম ঘটনা, আপনার পছন্দ অপছন্দ, আপনার চাকুরি কিংবা ব্যবসা পরিকল্পনা, আপনার বন্ধু বান্ধব এবং পরিবারের সদস্যদের ব্যাপারে লিখুন। এরপর ধীরে ধীরে দেশের রাজনীতি, খেলাধুলা এবং আন্তর্জাতিক নানা বিষয় নিয়েও লিখতে পারেন। এভাবে লেখার ফলে আপনার লেখার সাহস বাড়বে, আপনার মধ্যে একটা উৎসাহ উদ্দীপনা কাজ করবে এবং ধীরে ধীরে আপনার ইংরেজি লেখার সাহস, দক্ষতা সবই বাড়বে। এরপরে যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে ব্রাশ আপ your grammar, অর্থাৎ ইংরেজি ব্যাকরণের নির্ভুলতার দিকে আপনাকে নজর দিতে হবে। আপনি প্রতিদিন কিছু না কিছু পড়ছেন, আপনি প্রতিদিন একটু একটু ট্রান্সলেট করছেন, কিছু না কিছু লিখছেন। এই যে তিনটি কৌশল আমরা প্রথমে বললাম ভিডিও ক্লিপে, সেগুলোর পাশাপাশি আপনি অবশ্যই আপনার গ্রামারের ডেভেলপমেন্টের দিকে নজর দিবেন। তো গ্রামারের ডেভেলপমেন্টের দিকে নজর দেওয়ার বিষয়টা হচ্ছে যে আপনাকে সেন্টেন্সগুলো লেখা জানতে হবে, বিভিন্ন ধরনের সেন্টেন্স স্ট্রাকচার সম্পর্কে আপনাকে জানতে হবে, টেন্সের ব্যাপারে আপনাকে মোটামুটি ভালো ধারণা থাকতে হবে, অ্যাক্টিভ প্যাসিভের ব্যবহার সেগুলো নিয়ে কথা জানতে হবে, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট সম্পর্কে জানতে হবে, প্রিপোজিশন সম্পর্কে জানতে হবে, অন্যান্য part of speech, verb, adjective, adverb এগুলো সম্পর্কে জানতে হবে। মোটামুটি গ্রামারের ব্যাপারে আপনার স্বচ্ছতা থাকলে আপনার লেখাটা গ্রহণযোগ্য হবে। তো যে বিষয়টা বারবারই বলার চেষ্টা করছি যে ইংরেজিতে লেখার জন্য আপনি ব্যাকরণ অনুশীলনের কাজ করলে আপনার ইংরেজি লেখার অনেক উন্নতি হবে। কারণ যে বিষয়টা মনে রাখতে হবে যে ইংরেজিতে কথা বলার চেয়ে ইংরেজিতে লেখার সময় ইংরেজি গ্রামারের নির্ভুলতা অনেক বেশি গুরুত্বপূর্ণ। সর্বশেষ যে বিষয়টা রয়েছে বা যে বিষয়টা আপনাদেরকে মনোযোগী হতে বলবো সেটা হচ্ছে যে অবশ্যই এমন কাউকে আপনার পেতে হবে যাকে আপনি আপনার লেখাটা দেখাচ্ছেন। Try to get someone to read what you have written, অর্থাৎ আপনি আপনি যেটা লিখছেন, আপনি ততক্ষণ লিখলেন, আমরা প্রথমে বললাম যে পড়ার অভ্যাস করবেন, এরপরে কিছু না কিছু ট্রান্সলেট করবেন, কিছু না কিছু লেখার চেষ্টা করবেন, গ্রামারের ডেভেলপমেন্ট করবেন, সর্বোপরি আপনি যেটা লিখছেন সেটা অবশ্যই কাউকে না কাউকে দিয়ে চেক করাবেন। যে যে বিষয়ে লেখালেখি করেন না কেন, লেখার পর সেটা ইংরেজিতে অভিজ্ঞ কাউকে দিয়ে দেখিয়ে নিন আর ভুলগুলি শুধরে নিন। সেটা স্পেলিং মিস্টেক হতে পারে, সেটা গ্রামাটিক্যাল মিস্টেক হতে পারে বা অন্যান্য যে কোনো ধরনের ভুল, যিনি এগুলো পারেন, কোনো ইংরেজি শিক্ষক হতে পারে বা ইংরেজিতে দক্ষ কোনো ব্যক্তি, বড় ভাই, আপু, প্রতিবেশী যেই হোক না কেন, বা কলিগ হতে পারে, তাকে দিয়ে এগুলো দেখিয়ে নিন বা এবং যে ভুলগুলো হচ্ছে সে ভুলগুলো শুধরে নিন। সম্ভব হলে ভালো কোনো প্রতিষ্ঠানে গ্রামার বা রাইটিং এর কোর্স করতে পারেন, যেটা অবশ্যই আপনার রাইটিংকে অনেক বেশি ডেভেলপ করবে এবং আপনার ছোট ছোট যে ভুলগুলো থাকবে সে ভুলগুলো শুধরে নেওয়ার ক্ষেত্রে অনেক বেশি সাহায্য করবে। তাহলে বন্ধুরা, আমরা যে পাঁচটি বিষয়ের কথা বলেছি ইংরেজি ফ্রি হ্যান্ড রাইটিং এর ডেভেলপমেন্টের জন্য, প্রথম যে বিষয়টা ছিল, যত বেশি সম্ভব ইংরেজি পড়ার অভ্যাস করতে হবে। প্রতিদিন পনেরো থেকে বিশটি বাংলা বাক্যকে বাংলা থেকে ইংরেজিতে ট্রান্সলেট করার অভ্যাস করতে হবে। প্রতিদিন কিছু না কিছু লেখার অভ্যাস চালিয়ে যেতে হবে। আমাদেরকে আমাদের ইংরেজি গ্রামারের ডেভেলপমেন্টের দিকে মনোযোগী হতে হবে এবং অবশ্যই আমরা যেগুলো লিখব প্রতিদিন সেটা অবশ্যই ইংরেজিতে অভিজ্ঞ কোনো না কোনো ব্যক্তিকে দিয়ে সেই লেখাগুলো আমরা তাকে দিয়ে সেটা দেখিয়ে নিব, যাতে করে যে ভুলগুলো থাকবে সে ভুলগুলো আমরা শুধরে নিতে পারি। তো বন্ধুরা, আশা করি এই ভিডিও ক্লিপ থেকে আপনারা একটু হলেও উপকৃত হবেন। অসংখ্য ধন্যবাদ।